নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা এমন 7টি কাজ নিয়ে কথা বলতে যাচ্ছি যা যদি কোনো বিবাহিত মহিলা ভুল করেও করে ফেলেন, তাহলে ঘরে নেমে আসতে পারে চরম দারিদ্রতা, অশান্তি আর অমঙ্গল। আমাদের শাস্ত্র, পুরাণ আর প্রাচীন বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, বিবাহিত মহিলাদের কিছু কাজ থেকে সব সময় দূরে থাকা উচিত, কারণ এগুলি শুধুমাত্র সংসারের শান্তি কেড়ে নেয় না, অর্থনৈতিক দিক থেকেও বড় ক্ষতি ডেকে আনে। তাহলে আসুন একে একে জানি সেই 7টি কাজ কি, কেন সেগুলি বিপজ্জনক আর কিভাবে সেগুলি এড়িয়ে চলা উচিত। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কিছু সহজ টোটকা যা ঘরে শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনতে সাহায্য করবে। নাম্বার 1, ভোরবেলা বিছানা ছেড়ে উঠতেই ঝগড়া বা অভিশাপ। অনেক সময় সকালে ঘুম থেকে ওঠার পর আমরা রাগ বা অভিমানবশত পরিবারের কারোর সঙ্গে ঝগড়া করে ফেলি, কখনো কখনো অভিশাপের মতো কথাও বলে ফেলি। শাস্ত্রে বলা হয়েছে, ভোরবেলা মুখ দিয়ে যা বের হয় তা অত্যন্ত শক্তিশালী হয়। যদি স্ত্রী সকাল সকাল স্বামী বা সন্তানের নামে রাগের মাথায় অপশব্দ বলে বা অভিশাপ দেয়, তাহলে ঘরের অর্থভাগ্য রুদ্ধ হয়, অশুভ শক্তি টানে। করণীয়: ভোরবেলা উঠে প্রথমেই ঈশ্বরের নাম জপ করুন, গঙ্গা জল ছিটিয়ে দিন, তারপর পরিবারের সবার মঙ্গল কামনা করুন। এতে ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে। নাম্বার 2, পবিত্র দিনে চুল নখ কাটা ও চুল ধোয়া। শাস্ত্র মতে অমাবস্যা, একাদশী, সংক্রান্তি বা বিশেষ পুজোর দিন বিবাহিত মহিলাদের চুল ও নখ কাটা, এমনকি চুল ধোয়াও নিষিদ্ধ। কারণ এই দিনগুলিতে চুল বা নখ কাটলে তা দেবতাদের অবমাননা বলে গণ্য হয় এবং পরিবারে অর্থভাগ্য রুদ্ধ হয়। করণীয়: এই দিনগুলির একদিন আগে বা পরে নিয়ম মেনে চুল ও নখ কেটে নিন। নাম্বার 3, সন্ধ্যায় বা রাতে ঝাড়ু দেওয়া। অনেকেই কাজের চাপে সন্ধ্যার পর ঘর ঝাড়ু দেন। বাস্তুশাস্ত্র ও শাস্ত্র মতে সন্ধ্যায় বা রাতে ঝাড়ু দিলে ঘরের লক্ষ্মী রুষ্ট হন এবং ধন হ্রাস পায়। রাতের বেলায় ঝাড়ু দেওয়া মানে পরিবারের বঞ্চিত অর্থ বাইরে বের করে দেওয়া।
করণীয়, সকালে বা দুপুরেই ঝাড়ু দিয়ে দিন, সন্ধ্যার পর এটি এড়িয়ে চলুন। নাম্বার 4, পুজোর ঘর অপরিষ্কার রাখা। যে ঘরে ঠাকুরের আসন রয়েছে সেই ঘর অপরিষ্কার রাখা খুব বড় পাপ। বিশেষ করে বিবাহিত মহিলারা যদি নিয়মিত পুজোর ঘর পরিষ্কার না করেন বা পুজোর প্রদীপ নিভে গেলে তাড়াতাড়ি সাফ না করেন, তবে ঘরে দারিদ্র্য নেমে আসে। করণীয়, প্রতিদিন সকালে পুজোর ঘর পরিষ্কার করুন, ভক্তি ভরে প্রদীপ জ্বালান। নাম্বার 5, রান্নাঘর অপরিষ্কার রাখা ও আগের দিনে বাসি খাবার খাওয়া। রান্নাঘরকে মা লক্ষ্মীর আসন বলা হয়। রান্নাঘর অপরিষ্কার রাখা বা আগের দিনের বাসি খাবার খেলে সংসারে অভাব, রোগ ও অশান্তি আসে। করণীয়, রাতে ঘুমানোর আগে রান্নাঘর গুছিয়ে রাখুন, বাসন মাজা অবস্থায় রাখুন এবং যতটা সম্ভব টাটকা খাবার খান। নাম্বার 6, রাগের মাথায় ধন সম্পত্তি নষ্ট বা দান করা। অনেক সময় রাগ বা অভিমানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, তখন রাগের মাথায় গয়না বা টাকা পয়সা ফেলেন বা নষ্ট করেন, আবার কখনো অযথা দান করে দেন। এটি ঘরে আর্থিক ক্ষতি আনে এবং দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করে। করণীয়, রাগ হলে চুপ থাকুন, শান্ত হওয়ার পর সিদ্ধান্ত নিন। নাম্বার 7, অন্যের নিন্দা ও কুকথা। বিবাহিত মহিলাদের মুখে সব সময় মধুর কথা শোভা পায়। শাস্ত্রে বলা হয়েছে, যারা সর্বদা অন্যের নিন্দা করে, অভিশাপ দেয় বা কুকথা বলে, তাদের ঘর থেকে মা লক্ষ্মী চলে যান। করণীয়, সদা সত্য ও শুভ কথা বলুন। অন্যের গুণ গাইলে আপনার ঘরেই মঙ্গল হবে। বন্ধুরা, এই 7টি কাজ খুব সাধারণ মনে হলেও এর পেছনে আছে গভীর শাস্ত্রীয় কারণ। আমাদের পূর্বপুরুষরা চেয়েছিলেন ঘরে শান্তি, স্বাস্থ্য আর সমৃদ্ধি বজায় থাকুক, তাই এই বিধিনিষেধের প্রচলন হয়েছে। আমরা যদি একটু সচেতন হই, ছোট ছোট ভুল এড়িয়ে চলি, তাহলে সংসার সুখী, ধন সমৃদ্ধ আর শান্তিপূর্ণ হয়ে উঠবে। বিশেষ টোটকা। শেষে রইল কয়েকটি সহজ টোটকা, যা প্রতিদিন করলে ঘরে সুখ, শান্তি আর অর্থ প্রবাহ বাড়ে।